লিচুর পর এবার ইউরোপ এবং মধ্যপ্রাচ্য জয় করল দিনাজপুরের আম। দেশের আম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ বাড়বে বলে আশা ব্যবসায়ীদের। উৎপাদন থেকে রপ্তানি পর্যন্ত প্রতিটি পর্যায়ে কৃষি বিভাগের তদারকির কারণে বেড়েছে আম রপ্তানির সম্ভাবনা।
লিচুর জন্য বিখ্যাত হলেও ধীরে ধীরে আম চাষেও সফলতা অর্জন করেছে দিনাজপুর। গুণে মানে অনন্য হওয়ায় আম রপ্তানির উদ্যোগ নেয় কৃষি বিভাগ। এরই মধ্যে ইউরোপের সুইজারল্যান্ড, সুইডেন এবং মধ্যপ্রাচ্যের কাতারে পাঠানো হয়েছে 3 মেট্রিক টন আম। রোববার বিরল থেকে রওনা হয় আমের প্রথম চালান। প্রথম ধাপে ব্যানানা জাতের আম পাঠানো হয় সুইজারল্যান্ডে। রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের আওতায় বিরলে দুটি বাগানকে বেছে নেয় কৃষি বিভাগ। কীটনাশক ছাড়া প্রাকৃতিকভাবে পরিচর্যা করা হয় এসব বাগান।
এই বাগানে আমি এই বিষমুক্ত তিনটা দেশে এবং বাইরে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার উপযোগী করে তুলেছি। আজকে আমার আমটা বিদেশে যাচ্ছে।
এই আম বাগানে আমরা অনেক পরিচর্যা করে আমটাকে ফলন ফলাচ্ছি এবং খুব যত্ন সহকারে আমরা এই আম বর্তমানে এখন বিদেশে তিনটা দেশে পাঠাচ্ছি। ইনশাল্লাহ এই আম বিদেশে পাঠায় আমরা অনেক লাভবান।
আম উৎপাদন ও রপ্তানি বাড়ানোর জন্য বাগানীদের প্রশিক্ষণ দেওয়া সহ নানা উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ।
এই প্রকল্পের আওতায় শুরু থেকে আমরা আম বাগানের পরিচর্যা, ফলের পরিচর্যা এমনভাবে আমরা হাতে নিয়েছিলাম প্রোগ্রামটিকে, যেন আমরা রপ্তানিমুখী কাজ করতে পারি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর 2023 সালের মতো এবারেও কাজ করেছি এবং লিচুর পরপর আমরা আমেও সেই সফলতা পেয়েছি।
সুইডেন ও সুইজারল্যান্ডে 1 মেট্রিক টন এবং কাতারে 2 মেট্রিক টন আম রপ্তানি করা হবে। Independent news.